আমার খুব একটু লেগেছে। আমি যে, শুন বাপ, আমি কথা দিচ্ছি, যদি আমি মাদ্রাসায় থাকি, মাদ্রাসাতে লাগি, তোমার মাদ্রাসায় থাকবো, তুমি ধৈর্য হয় না। তখন এর একটা হিম্মতটা হয়ে, আমি বলছি, আমি বাড়ি যাচ্ছি। এইবার যখন চতুর্দিকে শুনেছে মুজিবুল্লাহ বিহারি হুজুর রাধানগরে এসছে, চতুর্দিকে ফোন এসছে আমার কাছে, "হুজুর, ওখানে কি করবেন আপনি? ওখানে তো বাচ্চা নাই, ছেলে নাই, ওখানে কি করবেন আপনি? আমার মাদ্রাসা আসুন, এখানে বুখারি পড়ান, এখানে তিরমিজি পড়ান।" আমি বললাম, আমার নাম বিহারি, যাকে কথা দিই ধোকা দিইনি। আল্লাহ নবী বলছেন, "আল মুসলিম ইদা ওয়াদা ফাওয়াফা", মুসলমান ওরা যারা ওয়াদা করে, ওয়াদা পূর্ণ করে। মেরে মোহতরম, আমার আসার পরে এক বছরে এক জামাতে ভালো করে পাঠ করলাম। আপনাদের দোয়ায়, সুনজরে, ভালোবাসাতে এক বছরে চারটা ক্লাস বাড়ালাম। বলুন সুবহানাল্লাহ। চারটা ক্লাসে। আর আগামী বছর এখানে মিশকাত জামাতে খোলা হবে। মিশকাত জামাতে এক একটা কিতাবের দাম 10-10 হাজার টাকা, এক সেটের দাম হয়েছে প্রায় 50,000 টাকা। 10 সেট কিনতে হবে, প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার দাম কিতাব লাগবে। সামনে মেহমানখানা হতে চলেছে। আপনাদের টাকা আমরা পকেটে বাড়ি নিয়ে যাইনি, বিহার নিয়ে যাইনি, আপনাদের টাকা দেখেন কাজে লাগিয়েছি। মেরে মহতরম বুজুর্গ দোস্ত, আপনাদের পাশে থাকেন, দোয়া করুন, যতদিন থাকবো ইনশাআল্লাহ এই মাদ্রাসাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
একটি এলান শুনি, রাধানগরে যে সমস্ত যুবক ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাফেরা করছো, ঠিক একই রকমভাবে এই মজলিসেও রয়েছো, তোমরা দয়া করে একটু খাওয়ানোর ওখানে চলে যাও। রাধানগরে যে সমস্ত যুবক ভাইয়েরা এখানে আছো, তারা ওখানে খাওয়ানোর প্যান্ডেলে চলে যাও। ওখানে লোক কম থাকার দরুন খাওয়ানো অসুবিধা হচ্ছে, ঝামেলা সৃষ্টি হচ্ছে। ওখানে চলে যাও তোমরা। খুব ওখানে একটু বেশি কথা হয়ে যাচ্ছে, কথা না শুনলে ওখানে চলে যাও।
এখন আমি তো বিহারি মানুষ, এত কথা বুঝতে পারছেন না, বুঝতে পারছেন তো? হ্যাঁ, বাহ, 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 বাহ। কথা অনেক গল্প আছে, হাসির কথা, এখন সব শোনাতে গিয়ে, হ্যাঁ, দেখছেন পিছনে মাথায় উপরে এত জলদিতে মুনকির নাকিরও আসেনি, মালাকুল মউত রুহ কবজ করতে আসবে না, কিন্তু বক্তারা টাইম দেখে, আমার টাইম কখন থেকে, তার আগে মৌলানা গুলাম মুস্তফা সাহেব, খুব আমার পরিচিত লোক, উনি এসে বসেছেন। উনি আমার মেহমান, মেহমানকে থুয়ে আমি যদি বক্তব্য দিই, বেয়াদবি হবে না? যাক, বলছি, আমি সর্বপ্রথমে সেক্রেটারি সাহেব, এই মাদ্রাসার যত স্টাফ আছেন, কমিটি আছেন, আর বিশেষ করে রাধানগর গ্রামে আপনাদের ঘটনা এটা ওয়াকিয়া শোনায়। আমি রাধানগর গ্রামে যাইনি, যখনই দরকার হয় তখনই যাই। এমনি যদি নামাজ পড়তে যায় কোনো টাইম, যার সঙ্গে দেখা হবে, "আরে হেড মাওলানা এসছে, ব্যাপার আছে, আদায় এসছে মনে হয়েছে।" এই দেখেন, গ্রাম গেলেই মনে হয় আদায় এসছি, অথচ আদায় যায়নি। মানে গ্রাম গেলে বলবে হেড মাওলানা এসছে, আদায় এসছি। তবে হ্যাঁ, আমি রাধানগর গ্রামবাসীকে ধন্যবাদ দিই, যখনই আমি বলি এক বাক্যে সাড়া দেন ওনারা, এক বাক্যে সাড়া, যাকে যা বলি না বলে না, একবারে মন ভরে ওনারা দান করে দেন। মেরে মহতরম আর দোস্ত, তার ফলটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। যদি আপনারা আমার পাশে দাঁড়ান, হ্যাঁ, শিক্ষকরা প্রচণ্ড মেহনত করেছে, খুবই মেহনত করে যাচ্ছেন। আর আমরা বছরে কোনো ছুটি দিইনি, একবারে 24 ঘন্টা ডিউটি নিই, 24 ঘন্টায় ডিউটি নিই। পঠন পাঠনে মাগরিব থেকে নিয়ে রাত্রি 11টা পর্যন্ত আমার শিক্ষকরা দাঁড়িয়ে ডিউটি করে। মেরে মহতরম দোস্ত, আমি এক কথাই বলতে পারি এখন কি নদিয়া জেলা যত মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা যত পঠন পাঠন হয়েছে, আর এক নম্বরে এখন চলছে রাধানগরে। এক বছরে আপনার ফলাফলটা দিলাম, দুইটা হাফিজ। ইনশাআল্লাহ, যদি আপনারা পাশে দাঁড়ান, আপনারা ছাত্র যে ছেলে এখানে পাঠান, আপনাদের কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী বছর 10টা হাফিজ দেব, 10টা হাফিজ দেব। তবে আপনাদেরকে পাশে দাঁড়াতে হবে। মেরে মহতরম দোস্ত, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, 1 মিনিট আর নিচ্ছি। এক মর্তবা আল্লাহ নবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একটা দেহাতি সাহাবী, একটা গাঁয় অঞ্চলে বাস করনে ওয়ালা সাহাবী নবী খিদমতে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, আল্লাহ নবী, কিয়ামত কবে কায়েম হবে? নবী বলেন, মা আদাত্তা লাহা, ও আমার সাহাবী, কিয়ামত তো খুব ভয়াবহ দিন হবে, খুব বিপদ দিন হবে। নবী পর্যন্ত বলবে, ইয়া রব্বে সাল্লিম, ইয়া রব্বে সাল্লিম, ইয়া রব্বে নফসি, ইয়া রব্বে নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সেই কঠোর দিন সম্পর্কে, সেই ভয়াবহ অবস্থা সম্পর্কে তুমি জিজ্ঞাসা করছো, বলো কিয়ামত জন্য তোমার কাছে কত পুঁজি আছে? তখন বলছেন ও সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে খুব একটা পুঁজি নাই, তবে একটা পুঁজি আছে। নবী বললেন, সেই পুঁজিটা কি? উনি বলছেন, আনা উহিব্বু উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ নবী, আমি আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসি। নবী বলছে, তাই নাকি? বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কাল কিয়ামত তার সঙ্গে হবে। যদি আপনারা আজকে আলিমকে, হাফিজকে ভালোবাসুন, আমি বিহারি এখানে বলে যাচ্ছি, যদি যে আলিমকে ভালোবাসবে, যে নবীর ঘরকে ভালোবাসবে, যে হাফিজকে ভালোবাসবে, যে তালেব ইলমকে ভালোবাসবে, যখন তালেব ইলম এ কুরআন পড়নে ওয়ালা রাস্তা হাঁটে, ওর পা নিচে ফরিস্তা পর্যন্ত পর বিছিয়ে দেয়। যে এলাকাতে মাদ্রাসা থাকে, সেখানে আসমান থেকে কোনো বিপদ আসেনি, কোনো গজব নাজিল হয়নি। তার পাশে আপনারা দাঁড়ান, ওই হাফিজরা, ওই আলিমরা কাল কিয়ামতে আপনার হাতের আঙুল ধরে জান্নাত নিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মেরে মোহতরম দোস্ত, বক্ত সময় নেই, আর সময় নিব না। যাক, আপনারা রাধানগরের মাদ্রাসার দিকে তাকিয়ে থাকবেন, মহব্বতে চোখে দেবেন। সামনে দুই দিকে দেখছেন আমাদের ওই <clears throat> কেরামান কাতিবিন বসে আছে। হ্যাঁ, আপনারা কিছু দিচ্ছেন, পড়াম করে ওরা লিখে নিচ্ছে। ওই দিকে যাবার টাইমে কেরামান কাতিবিন দুই দিকে খেয়াল করে পকেটে হাত দিয়ে কিছু দেবেন, যেমনি দেবেন তেমনি কেরামান কাতিবিন লিখে নেবে। এরা জলসা শুনতে গিয়েছিল, নবীর ঘর দিদারে গিয়েছিল, নবীর মেহমান জন্য দিয়েছে 10 টাকা। আর এই গভীর রাত্রিতে আল্লাহ তাবারক ও তাআলা স্বয়ং এই আকাশে চলে আসেন। তখন আল্লাহ ডাকেন, "ওরে বান্দা, তুমি কি চাও? আমি তোর মালিক, আমি তোর খালিক, যা চাবি তাইকে দাও।" তাকে খুশ করে দিয়ে মাদ্রাসা কিছু দান করে যাবেন। এই বলে বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই হতভাগা আপনাদের মাদ্রাসার এখন হেডে দায় আছে।
আলহামদুলিল্লাহ। আমরা শেখুল হাদিস জনাব হযরত মাওলানা মুজিবুল্লাহ বিহারী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার জবানি মাদ্রাসার যে বিষয়গুলো সবগুলোই তিনি মোটামুটিভাবে তুলে ধরলেন, আপনারা সকলে শ্রবণ করলেন এবং সকলে স্বচক্ষে দেখতেও পাচ্ছেন। আসল বিষয়, কোরআনুল কারীমকে যারা ভালোবাসেন তারা সর্বক্ষণ, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সর্বক্ষণ এটাই চায় যে কোরআনুল কারীম আমি যেখানেই হোক একটু মানুষকে শোনাবো, আমি নিজেও একটু কোরআনুল কারীমের মহাব্বতে পড়বো এবং মানুষও শুনবে, একটু তৃপ্তি অনুভব করবে। যাই হোক, একটি ছোট্ট বাচ্চা আবেদন করেছেন, আমি আর ফেরাতে পারলাম না, সকলের কাছে ক্ষমা প্রার্থী, উস্তাদগণদের কাছেও ক্ষমা প্রার্থী। ছোট্ট একটি বাচ্চা কোরআনুল কারীম তেলাওয়াত করতে যাচ্ছেন, দু একটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করবেন, আপনারা সকলে শ্রবণ করুন ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
সময় আছে না, সময় আছে এখনো।
بسم الله الرحمن الرحيم. أحل لكم صيد البحر وطعامه متاعا لكم وللسيارة، وحرم عليكم صيد البر ما دمتم حرما، واتقوا الله الذي إليه تحشرون. جعل الله الكعبة البيت الحرام قياما للناس جعل الله الكعبة البيت الحرام قياما للناس والشهر الحرام والهدي والقلائد، ذلك لتعلموا أن الله يعلم ما في السماوات وما في الأرض وأن الله بكل شيء عليم. اعلموا أن الله شديد العقاب وأن الله غفور رحيم.
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আমরা মনোমুগ্ধকর কোরআনুল করিম শুনতে পেলাম। কোরআনুল করিমের তেলাওয়াত যে এত মধুর হয়, যদি আমরা এখন 1450 বছর পর এসে এত সুন্দর মাধুর্য অনুভব করতে পারি, তো যার প্রতি অবতীর্ণ হয়েছিল তিনি তেলাওয়াত করতেন, কত সুন্দর মধুর লাগতো। এজন্যেই তো আবু জেহেল, আবু লাহাব, উতবা পর্যন্ত তার তেলাওয়াত শুনতে যেতেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমরা বিশেষ অতিথিকে ডেকে নেওয়ার পূর্বে এই মাদ্রাসার প্রত্যেক বছরের যে বাৎসরিক খরচ, সেই খরচটিও আপনাদের সম্মুখে তুলে ধরা হয়। এই জালসার মজলিসে আপনাদের সম্মুখে তুলে ধরা হয়, যাতে আপনারাও অবগত হতে পারেন যে এই মাদ্রাসার কেমন কতটা খরচ হতে পারে। আমরা আসল বিষয়টা কেমন জানেন, হয়তো 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা দান করি, আর মনে মনে ভাবি এত টাকা কি করে তারা, এত টাকা নিয়ে কোথায় ফেলে, বিষয়টা আমরা জানি না। আমরা তো চারজন পাঁচজনের ফ্যামিলি, দুই তিনজন পরিশ্রমের লোক, তাই চালাতে গিয়ে হিমশিম খেয়ে যায়। কিন্তু এত ছাত্র, অর্থাৎ 130 থেকে 40টা ছাত্র প্রত্যেক দিন মোটামুটিভাবে 70 থেকে 80 কিলো, প্রায় 1 কুইন্টাল চাল প্রত্যেক দিন লাগে। আপনি